নবীজি সাল্লাল্লাহু আলাইহি পাতু কেন নিজের জন্মভূমি Mecca ছেড়েছিলেন, সেই সিদ্ধান্তের পেছনের অজানা গল্প আজ আমরা জানব। Mecca তখন ছিল কুরাইশদের ক্ষমতার কেন্দ্র। তারা নিজেদের ধর্ম আর ঐতিহ্য নিয়ে এতটাই অহংকারী ছিল, তারা নতুন ধর্ম Islam কে মেনে নিতে পারছিল না। আর তাই শুরু হলো মুসলিমদের ওপর নির্যাতন। মুসলিমদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। তাদেরকে তপ্ত বালুতে ফেলে বুকে পাথর চাপা দেওয়া হতো। হজরত বিলাল রদিল্লাহানের ওপর অকথ্য নির্যাতন চালানো হতো। কিন্তু তার অটল বিশ্বাস তাকে শুধু একটিই কথা বলতে শিখিয়েছিল, আহাদ আহাদ। হজরত ইয়াসির রদিল্লাহানের পরিবারের ওপর চালানো হয়েছিল ইতিহাসের সবচেয়ে জঘন্যতম অত্যাচার। এই অত্যাচার থেকে পরিত্রাণের জন্য আর কোনো পথ ছিল না। যখন মক্কায় চলছিল এমন অন্ধকার, তখন এক আশার আলো এলো দূর Madinah থেকে। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহির হাতে আকাবার বাইয়াত গ্রহণ করে Islam এ প্রবেশ করলেন। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহিকে Madinah য় স্বাগত জানানোর অঙ্গীকার করলেন এবং তার নিরাপত্তার দায়িত্ব নিলেন। আকাবার বাইয়াতের খবর কুরাইশদের কানে পৌঁছালে তারা আরও ক্ষিপ্ত হয়ে উঠল। তারা সিদ্ধান্ত নিল নবীজি সাল্লাল্লাহু আলাইহিকে হত্যা করবে। আল্লাহ তাআলা তার নবীকে এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা জানিয়ে দিলেন। তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহির হিজরতের চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন। এভাবেই শুরু হলো এক ঐতিহাসিক যাত্রা। কিন্তু সেই যাত্রা ছিল অত্যন্ত বিপদ সংকুল। পরের পর্বে আমরা জানব কিভাবে শত্রুদের চোখে ধুলো দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহির Madinah য় গেলেন। আমাদের হিজরত সিরিজের পরবর্তী পর্বের জন্য সাথেই থাকুন।
আল্লাহ আমাদের সবাইকে Islam কে জানার ও বোঝার তৌফিক দান করুন। আমিন।